আপনার শরীর কি গোপনে সিগন্যাল দিচ্ছে ডায়াবেটিসের? প্রতিদিন ক্লান্ত লাগে, ঘন ঘন প্রস্রাব? মাত্র 1 মিনিটেই জেনে নিন ডায়াবেটিস আছে কিনা। লক্ষণ 1, প্রতিদিন অতিরিক্ত পিপাসা লাগছে, এটি হতে পারে ডায়াবেটিসের শুরু। লক্ষণ 2, ঘন ঘন প্রস্রাব, এমনকি রাতে একাধিকবার, সতর্ক হন। লক্ষণ 3, অতিরিক্ত ক্ষুধা লাগছে, তাও হঠাৎ ওজন কমছে, বিপদের ঘণ্টা। লক্ষণ 4, চোখে ঝাপসা দেখছেন, রক্তে শর্করা বেড়ে গেলে চোখে প্রভাব পড়ে। লক্ষণ 5, কাটা ঘা শুকাতে দেরি হচ্ছে, দেহের প্রতিরোধ ক্ষমতা কমে গেছে। এই লক্ষণগুলোর দুই তিনটি যদি আপনার মধ্যে থাকে, তাহলে অবহেলা করবেন না, এখনই ব্লাড সুগার পরীক্ষা করান। ডায়াবেটিস ধরা পড়লে শুরুতেই চিকিৎসা নিলে অনেক ক্ষতি এড়ানো যায়। আপনার পরিবার ও প্রিয়জনকে বাঁচান এবং ভিডিওটি শেয়ার করুন। আর আপনি যদি ডায়াবেটিস সম্পর্কে সম্পূর্ণ ভিডিও দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি ঘুরে আসুন। আমার স্বাস্থ্য কথা ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ ডায়াবেটিসের ভিডিওটি আপলোড করা রয়েছে। ধন্যবাদ।